আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা শুনব শবে বরাত ও শাবান মাসের রোজা নিয়ে সমাজে অনেক ভুল ধারণা আছে, তাই কোরআন ও সহিহ হাদিসের আলোকে বিস্তারিত দলিল সহ আলোচনা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। শবে বরাত ও শাবান মাসের 3 রোজা কোরআন ও সহিহ হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা। সর্বপ্রথম আমরা জানব শবে বরাত কি। শবে বরাত মানে মুক্তির রাত। এটি শাবান মাসের 15 তারিখের রাত। কোরআনে সরাসরি শবে বরাত শব্দ নেই, তবে আল্লাহ বলেন, আমি তা নাজিল করেছি এক বরকতময় রাতে। সূরা দুখান আয়াত 3। অনেক তাফসিরবিদ বলেন এই রাত লাইলাতুল কদর, তবে কিছু মুফাসসির এটাকে শাবানের মধ্যরাতের সাথেও সম্পর্ক করেছেন। শবে বরাতের রাত সম্পর্কে হাদিস। আল্লাহ বিশেষ দয়া ও ক্ষমা। আল্লাহ তাআলা শাবানের মধ্যরাতে সৃষ্টির প্রতি দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। শাবানের বরকত। শবে বরাতের রোজা সম্পর্কে সত্য কথা। সমাজে প্রচলিত আছে শবে বরাতের 3 রোজা খুব ফজিলতপূর্ণ, কিন্তু সত্য হলো শবে বরাত উপলক্ষে নির্দিষ্টভাবে 3 রোজা রাখার কোনো সহিহ হাদিস নেই। তবে শাবান মাসে বেশি রোজা রাখা সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি রোজা রাখতেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান ছাড়া অন্য কোনো মাসে শাবানের মতো বেশি রোজা রাখতে দেখিনি। সহিহ বুখারী 1969। কেন শাবান মাস এত গুরুত্বপূর্ণ? এই মাসে মানুষের আমল আল্লাহর কাছে উঠানো হয়। আমি চাই আমার আমল রোজা অবস্থায় উঠুক। 3 রোজার আসল ভিত্তি আয়ামে বীজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি মাসে 3 দিন রোজা রাখা সারা বছরের রোজার সমান। সহিহ মুসলিম 1162। এই 3 দিন হলো 13, 14, 15 চন্দ্রদিন, যার মধ্যে শাবানের 14 ও 15 রয়েছে। তাই কেউ যদি রোজা রাখে 14, 15, 16 শাবান মাসের এই 3 দিনে রোজা রাখবে, তাহলে সেটাও নফল রোজা হিসাবে সওয়াবের কাজ। কিভাবে আমল করবেন? 14 ও 15 শাবানে রোজা রাখতে পারবেন। রাতে ইবাদত, দোয়া, ইস্তেগফার, শিরক, হিংসা, বিদ্বেষ থেকে Tawba, ফরজ নামাজ সঠিকভাবে আদায়। শবে বরাত উপলক্ষে নির্দিষ্ট 3 রোজা ফরজ বা সুন্নত বলে প্রমাণ নেই, কিন্তু শাবানে বেশি রোজা রাখা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন, আমিন।